এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 17 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে অর্থ লেখো, মানিক, উত্তেজনা, পৃথিবী, ডান্ডা আর কুজন। তো মানিক মানে লিখবে দামি রত্ন বিশেষ, খতে উত্তেজনা অস্থিরতা, গতে পৃথিবী ধরিত্রী, ঘতে ডান্ডা মানে লাঠি আর উঙতে কুজন মানে হচ্ছে পাখির ডাক। দুয়ে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো, তেপান্তর দুটি মিলেমিশে সুন্দর দেখেনি। তাহলে বিশ্লেষণ করলে হবে তেপান্তর ত যুক্ত এ যুক্ত প যুক্ত আ যুক্ত দন্তান্ন যুক্ত ত যুক্ত অ যুক্ত র যুক্ত অ। খতে আছে দুটি দ যুক্ত হর্ষৌ যুক্ত ট যুক্ত হর্ষই। গতে মিলেমিশে ম যুক্ত হর্ষই যুক্ত ল যুক্ত এ যুক্ত ম যুক্ত হর্ষই যুক্ত তালবেশ যুক্ত এ। ঘতে সুন্দর দন্তেশ যুক্ত হর্ষৌ যুক্ত দন্তান্ন যোগ দ যোগ অ যোগ র যোগ অ। উঙতে দেখেনি দ যোগ এ যোগ খ যোগ এ যোগ দন্তান্ন যোগ হর্ষই। তিনে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। তিনে আছে শূন্যস্থান পূরণ করো। ক হবে এইখানে জল, খতে হবে মধুমাঝির ওই যে নৌকাখানা, গ মাথায় মস্ত পাগড়ি এঁটে, ঘ ঘুম ভেঙে দেখি আজ, আর উঙ আমি কেবল যাব একটি বার। চারে আছে বিপরীত শব্দ লিখতে দিয়েছে, ঘরে শান্তি বাঁধা পেছনে আর দেশে। তাহলে ঘরে হবে বাইরে, খতে আছে শান্তি অশান্তি, গতে বাঁধা খোলা, ঘতে পেছনে সামনে আর উঙতে দেশে বিদেশে। পাঁচে আছে একটি বাক্যে উত্তর দাও, প্রত্যেকটির মান হচ্ছে 1। ক অভিযানের নৌকাটির নাম কি? অভিযানের নৌকাটির নাম কনৌজি আংড়ে। খতে বলেছে গাছেরা আজও মানুষের কি কি উপকার করে। আচ্ছা, গাছপালা আমাদের কি কি উপকার করে? মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেনের যোগান দেয় নিয়মিত, মানুষকে রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন থেকে মানুষকে বাঁচায়, গাছগাছালি দিয়ে কত ঔষধ তৈরি হয়, কত পাখি গাছে বাসা বাঁধে। আচ্ছা, গতে দিয়েছে লিপিকে দেখলে কারা খুশি হয়? লিখবে গাছেরা, পাখিরা এবং কাঠবিড়ালিরা লিপিকে দেখলে খুশি হয়। ঘতে দিয়েছে হিংসুটি দিদি কেমন মেয়ে? হিংসুটি দিদি লক্ষ্মী মেয়ে। উঙতে আছে তালগাছ কিছুদিনের জন্য কাদের সাথী হিসাবে পেয়েছিল? তালগাছ কিছুদিনের জন্য দুটি বাবুই পাখিকে সাথী হিসাবে পেয়েছিল। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 17 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।